আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে পনেরোশো ছিয়ানব্বই পদে যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল উনিশতম গ্রেডের সাহায্যকারী পদের, তাহলে জানুয়ারি মাসের কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে? অনেকে জানতে চেয়েছেন যে ভাই আপনি বলছেন যে জানুয়ারিতে পরীক্ষা হবে, তাহলে জানুয়ারির কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে? আজকের এই ভিডিওতে সম্ভাব্য একটা ডেট বলে দেব এবং পরীক্ষায় কী বিষয়ে পড়াশোনা করবেন এবং পরীক্ষাটা কোথায় হবে সকল বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রচুর পরিমাণ ঠান্ডা ভাই, আপনাদের কি অবস্থা, আপনাদের এলাকার কি অবস্থা অবশ্যই জানাবেন। আমি বর্তমানে খুলনাতে আছি, প্রচুর পরিমাণ ঠান্ডা, এখন প্রায় এগারোটা বেজে গেছে কিন্তু রোদ উঠে নাই, কুয়াশা প্রচুর। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এই সাহায্যকারী পদের কিন্তু প্রার্থী কিন্তু প্রচুর, আপনারা সকলেই জানেন যে আবেদন করছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের, এটা বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান যেটা উনিশশো বাহাত্তর সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, সকলেই জানেন। এখন এখানে পরীক্ষাটা হবে ভাই এমসিকিউ। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে? পরীক্ষাটা হবে এমসিকিউ। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। এখন এখানে পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা হবে, আবারও বলতেছি, এটা জানুয়ারির দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। দুই হাজার পঁচিশ সালে তার কয়েকটা দিন আছে, আজকে সাতাশ তারিখ, ওই তিন চার দিন আছে, তারপর তো ছাব্বিশ সাল পড়ে যাবে। এখন বিষয়টা হলো যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রিপারেশন নেন ভাই, হাতে কিন্তু একদম সময়, যেটা বলবো সময় স্বল্পতা, সময় একদম কিন্তু নাই হাতে। সেক্ষেত্রে বলবো যে সামনে নির্বাচন, তারা চাচ্ছে নির্বাচনের আগেই কিন্তু পরীক্ষাগুলো শেষ করতে এবং চূড়ান্ত নিয়োগ দিয়ে দিতে। সেক্ষেত্রে তারা খুব তারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কিন্তু তাড়াহুড়া করতেছে। সেক্ষেত্রে আপনাদের বলবো যে পড়াশোনা করেন, এখানে এমসিকিউ পরীক্ষা হবে। তার আগে একটু আমি একটু বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার মেসেজ করতে পারেন, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপরে নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার, পিন কমেন্টের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখন এইখানে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের কাজ হলো পড়া, আর কোনো কোনো বিষয় নাই। আবার বলতেছি, ঢাকাতে পরীক্ষা, ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন কিন্তু একটা খরচ আছে ভাই, বিষয়টা বুঝছেন? আপ ডাউন একটা খরচ আছে, যাবেন আসবেন খরচটা, সেই খরচটা উঠাতে হলে কিন্তু পাশ করতে হবে। আর পরীক্ষার্থী অনেক, দশ লক্ষর কাছাকাছি পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, তাই পড়া ছাড়া কোনো বিকল্প নাই। তা আপনারা সবাই প্রস্তুতি নেন, পরীক্ষা ইনশাল্লাহ জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।